পৃথিবীর অন্যতম ধর্মীয় বড় উৎসব হল ক্রিসমাস বা বড়দিন। এই উৎসবের প্রধান দুটি প্রতীক হল ক্রিসমাস ট্রি এবং স্যান্টাক্লজ। খ্রিস্টান সম্প্রদায় বিশ্বাস করে 25শে ডিসেম্বর যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছে, তাই তারা এই দিনটি যিশুর প্রতি সম্মান জানিয়ে উদযাপন করে। তবে বর্তমানে ক্রিসমাসের উদযাপন দেখে মনে হয় যিশুর বদলে যেন স্যান্টাক্লজ উৎসবের কেন্দ্রবিন্দু হয়ে গিয়েছে। ক্রিসমাসের সবচেয়ে উদযাপিত চরিত্র স্যান্টাক্লজ আসলে কে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে ভয়েস অফ ফ্রেন্ডের এই এপিসোড। ক্রিসমাসকে যীশুখ্রিস্টের জন্মদিন বলা হলেও খ্রিস্টানের জন্মের বহু আগে থেকেই ক্রিসমাস উদযাপন করা হতো। তৎকালীন উইন্টার গোলার্ধে উইন্টার সেকুলাস্টিক নামে বিভিন্ন উৎসব কালক্রমে ক্রিসমাসে পরিণত হয়েছে। উত্তর গোলার্ধের অঞ্চলগুলোতে শীতকালে খুব অল্প সময় দিনের আলো পাওয়া যায়, এমনকি এমনও হয় দিনে সারা 24 ঘন্টা রাতের মতোই অন্ধকার হয়ে থাকে। তাই প্রাচীনকালে এইসব শীত মৌসুমে বহু লোক মারাত্মক অসুস্থ হয়ে পড়ত এবং মারাও যেত। বিষয়টা এমন হয়ে যেত প্রতিটা পরিবারের এমন কেউ না কেউ একজন মারা যেত। শীত শেষে যখন সূর্যের আবার উদয় হতো তখন সূর্যকে জীবনদায়ী হিসেবে পূজা করত। সেই সাথে সূর্যের আলোকে উদযাপন করার জন্য নানা ধরনের আয়োজন করা হতো। সব ধরনের আয়োজন করার জন্য feast of the 12 night পালন করা হতো। ডিসেম্বরের 25 তারিখ থেকে জানুয়ারির 6 তারিখ পর্যন্ত এই উদযাপন চলত। স্যান্টাক্লজের সবচেয়ে প্রচলিত গল্প হলো, শিশুরা যেসব উপহার চায় বড়দিনে তাদেরকে স্যান্টাক্লজ তাদের সেই মনের আশা পূরণ করে। ক্রিসমাসের স্যান্টাক্লজ ব্যাগ ভর্তি উপহার নিয়ে লালকোট পরে প্রতিটি বাড়ির চিমনি দিয়ে ঘরে ঢুকে, তারপর ক্রিসমাস ট্রি এর পাশে গিফট ভর্তি উপহার রেখে চলে যায়। বলা হয়ে থাকে এই স্যান্টাক্লজের আসল নাম সেন্ট নিকোলাস। তিনি ছিলেন চতুর্থ শতাব্দীর একজন খ্রিস্টান পাদ্রী। তিনি তুরস্কের মাইরিতে বসবাস করতেন। সেন্ট নিকোলাস দানশীলতার দিক দিয়ে অনেক বিখ্যাত ছিলেন। বিশেষ করে তিনি শিশুদের প্রতি সহানুভূতি এবং অগাধ ভালোবাসা থাকার কারণে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। তিনি গোপনে গরিবদেরকে সাহায্য করতেন এবং শিশুদেরকে উপহার দিতেন। তাই এই দানশীলতার গল্প ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে তিনি খ্রিস্টানদের মধ্যে একজন প্রিয় চরিত্র হয়ে ওঠে। মধ্যপ্রাচ্যের সেন্ট নিকোলাসের স্মরণের জন্য বিশেষ একটি দিন উদযাপন করা হতো। পরে এই বিশেষ দিন উদযাপন বিভিন্ন দেশের ভাষায় বিভিন্ন রকম পরিবর্তন হয়ে বর্তমান সময়ে আধুনিকভাবে স্যান্টাক্লজ নামে পরিচিতি লাভ করে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ক্রিসমাস ডে এবং স্যান্টাক্লজ সম্পর্কে বিস্তারিত বর্ণনা করতে। তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।